হরে কৃষ্ণা। ছয়ই মার্চ বাইশে ফাল্গুন দু হাজার চব্বিশ বুধবার বিজয়া একাদশী ব্রত। পরদিবস পূর্বাহ্ন নটা বাহান্ন মিনিটের মধ্যে পারণ।
এখন আমি আলোচনা করব বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। এই বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে। একসময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? এই একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে কৃপা করে আপনি বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এই একাদশী ব্রতের সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। তখন শ্রী ব্রহ্মা দেবর্ষি নারদকে যা যা বলেছিলেন আমি তা এখন আপনার কাছে বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশী ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া নামে প্রসিদ্ধা, আর এই ব্রত অতি পবিত্র, পাপ বিনাশকারী। এই ব্রত যারা নিষ্ঠা সহকারে পালন করেন তারা অবশ্যই বিজয় লাভ করে থাকেন। ভগবান বিজয় প্রদান করে থাকেন সেই সমস্ত ব্যক্তিদেরকে যারা নিষ্ঠা সহকারে পালন করেন। তো ভগবান বলছেন যে এখন আমি এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে বলছি। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্র যখন ধরাধামে লীলা করছেন তখন ওনাকে চোদ্দ বছরের জন্য বনবাস স্বীকার করতে হয়েছিল, বনবাসে দিন যাপন করতে হয়েছিল চোদ্দ বছরের জন্য। কিসের জন্য? পিতৃসত্য রক্ষা করার জন্য, পিতার কথা যাতে অমান্য না হয় সেই জন্য ভগবান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি নিজে পিতার কথাকে রক্ষা করার জন্য চোদ্দ বছরের বনবাস স্বীকার করলেন। বনবাস স্বীকার করে দুঃখ কষ্ট তিনি দুঃখ কষ্টের মাধ্যমে দিন যাপন করেছিলেন। আর আমরা পিতৃসত্য রক্ষা করার জন্য পিতার কথাকে অমান্য যাতে না হয়, পিতার কথাকে রক্ষা করার জন্য আমরা কি করি, ভগবান তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। তো সেই সময় চোদ্দ বছর চোদ্দ বছরের জন্য যখন বনবাসে গমন করলেন ভগবান, তখন ওনার সাথে সীতা দেবী আর শ্রী লক্ষ্মণ ওনারাও গমন করলেন ভগবান শ্রী রামচন্দ্রের সাথে। তো ওনারা পঞ্চবটী বনে গিয়ে বসবাস করতে লাগলেন। সেইখানে একসময় কি হয়, লঙ্কাধিপতি রাবণ সীতা দেবীকে ছলনা করে হরণ করে নেয়। সীতা দেবীকে যখন খুঁজে পেলেন না শ্রীরামচন্দ্র, তিনি যখন খুঁজে পেলেন না, তখন চতুর্দিকে ভ্রমণ করতে লাগলেন। হে সীতে, হে সীতে বলে চতুর্দিকে ভ্রমণ করছেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে সাক্ষাৎ হয়, জটায়ুর সাথে দেখা হয় ভগবানের। সেই মৃতপ্রায় জটায়ু সমস্ত বৃত্তান্ত বললেন ভগবানকে যে লঙ্কাধিপতি লঙ্কেশ্বর রাবণ সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছে। আর জটায়ু যখন বাধা দে বাধা দেবার যখন চেষ্টা করেন, তখন জটায়ুর দুটো ডানা কেটে দেয় রাবণ। এই কথা বলে আর দেহ পরিত্যাগ করলেন জটায়ু। তারপর সীতাদেবীকে উদ্ধারের জন্য ভগবান শ্রীরামচন্দ্র তিনি বানররাজ সুগ্রীবের সাথে বানররাজ সুগ্রীবের সাথে বন্ধুত্ব স্থাপন করলেন। ওই সময় তিনি বালিকে বধ করেন। তারপর ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কা লঙ্কায় লঙ্কায় গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন যে সীতাদেবী অশোক বাটিকায় অতি দুঃখের সাথে তিনি বসে আছেন। তখন ভগবান শ্রী রামচন্দ্র প্রদত্ত একটি অঙ্গুরীয় সীতা দেবীকে প্রদান করলেন, সীতা দেবীকে দিলেন, সীতা দেবীর কাছে অর্পণ করলেন হনুমান। ওইখান থেকে আবার রামচন্দ্রের কাছে, শ্রী রামচন্দ্রের কাছে ফিরে এসে সমস্ত বৃত্তান্ত বললেন যে সীতা দেবী কত কষ্ট করে তিনি আছেন, অশোক বাটিকায় বসে আছেন, আর হে প্রভু আপনার চিন্তাতেই ব্যাকুল হয়ে আছেন। তখন শ্রী রামচন্দ্র তিনি ভাবলেন যে লঙ্কায় আমাকে পৌঁছাতে হবে। সবাই তখন সমুদ্রের তীরে এসে উপস্থিত হলেন, কিন্তু ওই বিশাল দুস্তর সমুদ্র দর্শন করে তিনি ভাবলেন যে কিভাবে তিনি পার হবেন, এই বিশাল দুস্তর সমুদ্র কিভাবে পার হয়ে লঙ্কায় পৌঁছাবেন। তখন তিনি ভ্রাতা লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন যে হে লক্ষ্মণ, আমি কিভাবে পার হব, সেনাসহ বানর সেনাসহ কিভাবে পার হব আমি কিছুই বুঝতে পারছি না, তুমি আমাকে বলো, এর উপায় বলো, আমি কিভাবে পার হব। তখন শ্রী লক্ষ্মণ বললেন যে হে আদি পুরুষ, হে মর্যাদা পুরুষোত্তম, হে পরমেশ্বর, হে ত্রিলোকপতি, আপনি তো সবকিছুই জানেন, তবুও কৃপাবশত আমাকে জিজ্ঞাসা করছেন, আমার কাছ থেকে জানতে চাইছেন। আমিও আপনার কৃপা লাভ করে ধন্য হলাম। আর তাহলে আমি বলছি শুনুন, এই দ্বীপেই কাক দালভ্য নামে এক মুনি আছেন। এখান থেকে এইখান থেকে চার মাইল দূরে ওনার আশ্রম আছে। তো সেই বাক দালভ্য মুনিরাজকে গিয়ে আপনি জিজ্ঞাসা করুন, উনি কিছু উপায় বলতে পারবেন। লক্ষ্মণের এই কথা শুনে শ্রীরামচন্দ্র বাক দালভ্য ঋষির কাছে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে প্রণাম করলেন। ভগবান শ্রী রামচন্দ্রকে দর্শন করে বাক দালভ্য মুনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি দেখলেন যে আজ ওনার আশ্রমে স্বয়ং ভগবান এসেছেন। তিনি তখন আনন্দ চিত্তে ভগবানকে প্রণাম করলেন আর বললেন যে হে প্রভু, আমি কি সেবা করতে পারি আপনার? আপনি এখানে কষ্ট করে কেন এসেছেন আপনি আমাকে বলুন। ভগবান তখন বললেন শ্রীরামচন্দ্র তখন বললেন যে আমি সমুদ্র পারাপার কিভাবে হব, ভয়ঙ্কর সমুদ্র কিভাবে পার হব সৈন্যসহ, সেই উপায় আপনার কাছে জানতে এসেছি। বাগদালভ্য ঋষি তিনি অত্যন্ত প্রসন্ন চিত্তে পদ্মলোচন শ্রীরামচন্দ্রকে বললেন যে হে প্রভু, আপনি তো সর্বজ্ঞাতা, আপনি সবই জানেন, তবু আমার কাছে জিজ্ঞাসা করছেন, তাহলে আমি বলছি আপনি শুনুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধা। এই বিজয়া একাদশী নিষ্ঠা সহকারে পালন করলে অবশ্যই বিজয় লাভ হয়। এই বিজয়া একাদশীর বিধি সম্পর্কে আমি বর্ণনা করছি। দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলসে জলপূর্ণ করতে হবে, তাতে আম্র পল্লব রাখতে হবে, সুগন্ধি চন্দন দিতে হবে, আর তার উপর স্বর্ণ নির্মিত নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। এইভাবে নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। আর একাদশীর দিন প্রাতঃ স্নানের পর সেই কলসের গলায় মালা পরিয়ে পূজার্চনা করতে হবে। আর উপযুক্ত স্থানে স্থাপন করে নারিকেল গুবাকু দিয়ে পূজার্চনা করতে হবে। গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পূজার্চনা করতে হবে। আর এই সারা দিন শ্রীহরির কথা কীর্তন করতে হবে, শ্রীহরির গুণকীর্তনের মধ্যেই থাকতে হবে একাদশীর দিন। আর রাত্রিতে ঘিয়ের প্রদীপ, অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাত্রি জাগরণ করতে হবে। এইভাবে একাদশীর দিন অতিবাহিত করতে হবে, দিন রাত এইভাবে অতিবাহিত করতে হবে। আর দ্বাদশীর দিন সেই কলস নদীতে অথবা সরোবরের কাছে নিয়ে গিয়ে পূজা করে তারপর বিসর্জন করে দিতে হবে। আর সেই শ্রী নারায়ণ মূর্তিকে, নারায়ণ মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে প্রদান করতে হবে। এইভাবে যদি একাদশী ব্রত পালন করা যায়, বিজয়া একাদশী ব্রত এইভাবে পালন করলে অবশ্যই বিজয় লাভ হবে। বাগদালভ্য ঋষির এই কথা শ্রবণ করে ভগবান শ্রীরামচন্দ্র তিনি বানর সেনা সমগ্র সমস্ত বানর সেনা সহ বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন। আর বিজয়া একাদশী ব্রত পালন করার পর অনায়াসে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছালেন আর সেখানে গিয়ে সীতা দেবীকে উদ্ধার করেন, লঙ্কা জয় করেন, রাবণকে বধ করেন আর সর্বত্র চতুর্দিকে অতুল কীর্তি লাভ করেন, যশ কীর্তি লাভ করেন। চারিদিকে যশ কীর্তি ছড়িয়ে পড়ে ভগবান শ্রীরামচন্দ্রের। এইভাবে শ্রী ব্রহ্মা নারদ মুনিকে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেছিলেন। আবার ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে সেই কথাই বর্ণনা করলেন। আরও বললেন যে এই একাদশী ব্রত যারা নিষ্ঠা সহকারে পালন করেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান আর পর জীবনে অখণ্ড অক্ষয় সুখ লাভ করে থাকেন, মৃত্যুর পর অক্ষয় সুখ লাভ করে থাকেন। তাই আমাদের প্রত্যেকের এই একাদশী ব্রত, বিজয়া একাদশী ব্রত পালন করা দরকার, পালন করা উচিত। তাহলে আমরাও বিজয় লাভ করতে পারব। আর এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যিনি বর্ণনা করেন আর যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। তো সবাই আপনারা এই বিজয়া একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। এই একাদশী ব্রত কবে আর পারণ কোন সময় থেকে কোন সময়ের মধ্যে সে সম্পর্কে আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেব, আপনারা তা দেখে নেবেন। সবাই আপনারা আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।